Hello friends, welcome back to my channel. আমি সুতৃষ্ণা চলে এলাম তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা বুঝতেই পারছো কি হতে চলেছে, কারণ অনেক দিন থেকে আমি আপনাদেরকে বলেছি যে আমরা কি কি শপিং করছিলাম, তো সেগুলোকে দেখাবো, কিন্তু সেগুলো কখনোই সময় হয়ে ওঠেনি, তো তাই জন্য দেখাতে পারিনি। ইতিমধ্যে আমি কিন্তু পরেও ফেলেছি, কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো আজকের এই যে আমি একদম ব্যাগ নিয়ে চলে এসেছি, আর এই ব্যাগের মধ্যেই আছে জুডিওর জিনিসগুলো যেগুলো আমরা কিনেছিলাম সেদিন শপিং করেছিলাম। তো আমি একে একে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমেই দেখাই, মানে এটা পরেছিলাম তো তাই জন্য কিন্তু এখনো পর্যন্ত মানে এরকম ভাঁজ করা নেই, এমনিই পড়ে আছে। তো এই প্যান্টটা কিনেছি, এটা ফুল প্যান্ট আমার জন্য। আর এর ভিতরে কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন, মানে একটু উলেন টাইপের, কি একটু উলেন টাইপের আছে, যাতে শীতে এইসব মানে এখানে তো প্রচণ্ড ঠান্ডা পড়ে, তো এখানের পক্ষে কিন্তু মানে খুব শীতে কিন্তু এটা খুব ভালো একটা আরামদায়ক প্যান্ট, সত্যিই ভালো লাগছে আমার পরে, আরাম পাচ্ছি, এটা বেশ ভালো।
উলেন আছে।
আর এই ড্রেসটা দেখুন, এটা মানে আমি যতগুলো ট্রায়াল দিয়েছিলাম একটা বাদ দিয়ে মনে হয় সবগুলোতেই আমার হাজব্যান্ড বলেছে যে তোমাকে সবগুলোতেই ভালো লাগছে, তো নিয়ে নাও। আর এখানে এমনিতেও মানে কোয়ালিটিও খুব ভালো, আর অথচ দামটাও কিন্তু কম। হয়তো এখানে বেশি শীত, তো তাই জন্য শীতের পোশাকের দাম হয়তো অতটা নয়, কিন্তু এমনি জামা কাপড়ের দাম খুব পাতলা পাতলা জামা কাপড়গুলো কম কম হয়, কিন্তু কম দাম হয়, কিন্তু এমনি জামা কাপড় একটু বেশি দামই হয় সাধারণত দেখেছি যেটা। তো এই সোয়েটারটা জাস্ট দেখুন, এই সোয়েটারটা পরে আমি একজনের বার্থডেতেও তো চলে গিয়েছিলাম। তো এটা পরে সত্যি আমার হাজব্যান্ডের খুব ভালো লাগছে, এটা ওর পছন্দের জন্য আমি কিন্তু কিনেছি। আর এটা আমার মানে আমার ফিগারে বেশ ভালো ফিট হয়েছে, তো এটা খুব সুন্দর। এটা কত নিয়েছিল গো? 800 সামথিং, 800 টাকার মতনই কিন্তু এটা নিয়েছে।
হুম।
আর এগুলো সবগুলোই কিন্তু 800 টাকার মতনই নিয়েছে, খুবই সুন্দর জিনিসগুলো। আর এই যে একটা সোয়েটার দেখুন, এটা আমার পছন্দের, কিন্তু এটা আমার হাজব্যান্ডের একদমই পছন্দ হয়নি। এই যে দেখতেই পাচ্ছেন সোয়েটারটা। আর এটা হচ্ছে কি বলুন তো, এটা হচ্ছে একটু মানে কাজ করা টাইপের দেওয়া আছে, মানে ওই যে হাতে যেমন বুনে না, উলেন কিছু কাজ বাজ করে না, তো সেই রকম কিন্তু এটা দেখতেই পাচ্ছেন। আর এটা হয়তো লাইটের সামনে বোঝা যাচ্ছে না, তো এটা হচ্ছে নীল কালার, আর এইখানে সাদা সাদা কালার আছে, তারপরে এই পোর্শনটা কিন্তু পিঙ্ক কালার আছে, কিন্তু এটা মনে হচ্ছে যেন সাদা সাদা কালারই মনে হচ্ছে, হালকা একদম হালকা কালার। এটা কিন্তু খুবই সুন্দর। আর কিন্তু আমার হাজব্যান্ডের পছন্দ হয়নি, কারণ এটা আমার ফিটিংসে একটু আসেনি, কারণ এটা অনেকটা একটু মোটা মোটা একটু ঝোলা ঝোলা টাইপের, আর আমার কিন্তু বেশি একটু ওভার সাইজ জামাগুলো পরতে ভালো লাগে। তো এটা এটাও এরকমই 800 টাকার মতো। এখানে যতগুলো নিয়েছি সবগুলোই কিন্তু এরকম 800 টাকার মতো। আর এই যে দেখুন, এই যে আর কিন্তু কিছু নেই, তো ফাঁকা ব্যাগ। আর এই যে এটা হচ্ছে, এটা একদিনও পরিনি, এটা একটু সেই ভেড়ার উলের মতো, ভেড়ার যে গায়ে যেরকম থাকে তো সেই রকম এটা। আর এর হাতে কিন্তু, হাতটা কিন্তু একটু আলাদা টাইপের, দেখতেই পাচ্ছেন, মানে একটু হাতের পাশে একটু ওভার সাইজ আছে, এই পোর্শনটা, এই কলাইয়ের পাশটাতে ওভার সাইজ থাকবে কিন্তু, এটা ভালো। আর এটা কিন্তু ফিট আসছে ভালো। আর এটা কিন্তু যেহেতু একদিনও পরিনি তো তাই জন্য এর কিন্তু এটা আছে, তো এটা আছে 899 টাকা, ভালো। এটা কিন্তু এখনও পর্যন্ত কোনোদিন পরিনি, তবে পরবো একদিন, বেশ ভালো। এবার আপনারা বলবেন যে কোন সোয়েটারটা আমাকে বেশি ভালো লাগছে। তো আমার তো পছন্দ, সবচেয়ে বেশি পছন্দ হয়েছে এই সোয়েটারটা, মানে এটা দেখে পছন্দ হয়েছে। তবে এটা কিন্তু মানে পরে পছন্দ, এটা পরলে আমাকে সত্যিই খুব সুন্দর লাগে, কি গো তাই তো?
হুম, প্রতিটা অনেক ভালো মানায়।
হ্যাঁ, এটা পরলে আমাকে ওরও ভালো লাগে, বলছে যে এটা পরলে। আর এটাও না, এটা একটু সেই লোম লোম টাইপের, এই জন্য আমি এটাকে নাম দিয়েছি যে এটা মানে বাঘ সোয়েটার টাইপের, আবার বিড়াল সোয়েটার টাইপের, বিড়ালের মতন এই যে লোমগুলো আছে কিন্তু। আর এটা হচ্ছে ভেড়া সোয়েটার, এটা হচ্ছে ভেড়া সোয়েটার, কারণ ভেড়ার মতন এই যে একটু তার গায়ে যেরকম লোম থাকে, তো ভেড়ার লোমের মতন এটাও কিন্তু আছে। আর এটা একদম হাতে বোনা সোয়েটার, আমার একটু সিম্পল জিনিস পছন্দ হয়, তো তাই জন্য এটা কিন্তু একদমই সিম্পল, জাস্ট দেখতেই পাচ্ছেন কতটা সিম্পল। আর এটা কিন্তু খুব মানে কি বলবো, খুব নরম, কি সফট, সবগুলোই সফট। এটা সবচেয়ে বেশি সফট কিন্তু, কিন্তু এটা বলছি না, এই যে একটু লোম লোম টাইপের আছে। আর এটা কিন্তু হাতে বোনা, তারপরেও কিন্তু এটা খুবই সফট, তো বেশ ভালো। আর প্যান্টটা তো খুবই অসাধারণ, মানে কারণ এটা পরলে মানে এখানে পক্ষে ঠান্ডা লাগে না, তার মানে আমাদের ওই পাশে যদি যাই এইটা পরি, তাহলে মনে হয় আর সোয়েটার ফয়েটার কিছুই পরতে হবে না, এই পরে নিলেই পা গরম থাকবে একদম। তো বেশ ভালো ব্যাপারটা। তো এগুলোই শপিং করেছিলাম, আর কিন্তু কিছুই কিনিনি। আর আমার হাজব্যান্ড কিন্তু কিছু কিনেছিল, কিন্তু সেগুলো দেখাবে না বলছে। তো আজকে এটাই অনেক দিন থেকে ভাবছিলাম যে কবে দেখাবো কবে দেখাবো, আমারও মানে আমিও খুব উতলা হয়ে যাচ্ছিলাম যে কবে দেখাবো, এই ভিডিওটা বানাবো কবে, এ করব। তো আজকে এটা ফাইনালি বানিয়েই ফেললাম, যে কী কী কিনলাম তো দেখালাম। কোনটা ভালো লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই সোয়েটারগুলো পরে কিন্তু আমি অলরেডি ইনস্টাগ্রামে ফটো ছেড়ে দিয়েছি, তো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আর আমার ইনস্টাগ্রামটাকেও ফলো করতেই পারেন আপনারা। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, বেশিটা বাড়াবো না, দেখতেই তো পেলেন যে কী কী কিনলাম। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবাইকে ভালো রাখুন। টাটা।